অভিযোগ যদি ওঠে পুলিশ আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে শুধু অভিষেকের মেয়ে বলেই, মানে এসেন্সিয়াল তিনি, তাই পুলিশ ফ্রি হ্যান্ড নিয়ে আইন আদালতকে তোয়াক্কা না করে শিব ঠাকুরের দেশে আইন কানুন সর্বনেশের মতন ওদের বিরুদ্ধে ভয়ানক নির্যাতন করে থাকে, যা আইন বহির্ভূত। যে গণতন্ত্র চলছে না, একটা পারিবারিক রাজতন্ত্র চলছে। যে পরিবারের থেকে স্লোগান ওঠে যে একই পরিবারের মুখ্যমন্ত্রী, আরেক সেই পরিবারেরই আরেকজন হবে উপমুখ্যমন্ত্রী। এটা একটা পারিবারিক রাজতন্ত্র। সম্ভব হলে সঞ্জয় রায়ের কথা মেনে সরকার, মানে সরকারের মাথা, মুখ্যমন্ত্রীকেও ইন্টারোগেশনে আনা হোক। আমি বলছি সঞ্জয় রায়ের কথাটা মিথ্যে, আমি ধরে নিলাম প্রাইম অ্যাকিউজ, ওর কথাটা মিথ্যে, কিন্তু আমি বলছি যে সত্যি ঘটনাও তো সিবিআই এখনো জেনে উঠতে পারেনি পুরোটা। তা সিবিআই কেন এই কথাগুলোর বারবার স্টেটমেন্টের ভিত্তিতে এগোবে না? আমি বলছি বিনীত গোয়েলরা ফাঁসিয়েছে। এর আগে তিনি কি বলেছিলেন? সরকার ফাঁসিয়েছে বলেছিলেন, ডিপার্টমেন্ট ফাঁসিয়েছে। আমি বলছি প্রাইম অ্যাকিউজ তো এখনো পর্যন্ত। তিনি যখন তার সিপি, অর্থাৎ তাকে যিনি রিক্রুট করেছিলেন, তার বিরুদ্ধে আঙ্গুল তুলেছে, তার সারবত্তা আছে কিনা সেটা তদন্ত সাপেক্ষ। কিন্তু আমরা তো জানি লালবাজারে এই দুর্বিনীত গোয়েলের নেতৃত্বে কিভাবে তার একাধিক ডিপার্টমেন্টের সদস্য, ইনক্লুডিং লালবাজার সেন্ট্রাল ইন্দ্রাণী মুখোপাধ্যায়, যে কায়দায় পুরো পিকচারের ইয়েটা মানে সাক্ষীগুলোকে লোপাট করার চেষ্টা করেছে। ইভেন শেষতম যে আপাতত সিবিআই তদন্তে যে উঠে এসেছে, লালবাজারের কোনো একজন অধস্তন পুলিশ কর্মী এসে কিভাবে মেয়েটির ব্যবহার করা জিনিসপত্রের থেকে তার ফিঙ্গারপ্রিন্টসকে, এবং ভিকটিম শুধু নয়, যদি আসামিরও ফিঙ্গারপ্রিন্টস থাকে সেগুলোকে মুছেছে, সেটা শুধু একজন সঞ্জয় রায়কে বাঁচাতে নয়, এটার বড় ক্রাইমের চিত্রনাট্য আছে। সঞ্জয় কি বলেছে আমি সেটার দিকে যাচ্ছি না। একজন আসামি মিডিয়ার সামনে কি বলেছে এই কথাগুলো তিনি সিবিআইকে নিশ্চয়ই বলেননি, যদি তার সৎসাহস থাকে সিবিআইকে বলে দিক নামটা। আমি বলছি আমাদের জেনারেল নলেজ কি বলে, শুধু সঞ্জয় রায়ের মতন একজন সিভিককে বাঁচাতে পুলিশ এবং প্রশাসন এবং এই তালার থানা এবং এই স্বাস্থ্য দপ্তর এই এত কিছু করতে পারে, তোমার কি মনে হয়? এটা বৃহত্তর কনস্পিরেসির পার্ট। এই বৃহত্তর কনস্পিরেসির পার্ট হিসেবেই কিন্তু এটাকে দেখতে হবে বলে আমার মনে হয়। এবং ইমিডিয়েট সিবিআই এখন অ্যাকশানে নামুক, কোর্টের তত্ত্বাবধানে যেহেতু কেসটা চলছে, কোর্টকে প্রেয়ার দিক যে আমরা একে ইন্টারোগেশন করতে চাই। তার কথার কি ন্যূনতম ইয়ে থাকে? যদি ন্যূনতম কোনো তার কথার সত্যতা থাকে তাহলে কেসটার কিন্তু অন্য মাত্রা পাবে, অন্য জায়গায় গিয়ে দাঁড়াবে কেসটা। তোমরা খাবে মুড়ি মুড়কি, আমরা চিকেন চাও, আমরা হলাম এসেনশিয়াল, তোমরা হলে ফাও। তো এই আমরা হচ্ছে এখানে এ রাজ্যে তৃণমূল, মানে তৃণমূল হচ্ছে এসেনশিয়াল আর সাধারণ মানুষ এবং বিরোধীরা হচ্ছে ফাও।
কারণ আমি বলছি তোমাকে, লাস্ট এই 13টা বছরে 14টা বছরের এই সরকার ক্ষমতায় থাকাকালীন এই সরকারের মুখ্যমন্ত্রী সমেত একাধিক নেতা মন্ত্রীরা প্রতিদিন প্রতি মুহূর্তে মহিলাদের সম্পর্কে কত কুরুচিকর মন্তব্য, ইভেন অভিষেকের মেয়ের বয়সী কত শত মেয়ে, সাধারণ ঘরের মেয়ে, বিরোধীদের মেয়েদের মেরে ছুঁড়ে ফেলে দিয়েছে, রেপ হয়েছে, আগুনে ফেলে দিয়েছে, বগটুইয়ে কত শিশু মারা গেছে, খুন হয়েছে, খুন। আমি বলছি এই মেয়েগুলো কি ফাও? তা না হলে তৃণমূলের এই যে সম্প্রতি আমাদের গুণধর কর্পোরেশনের মেয়র হাকিম সাহেব কি কুরুচিকর মন্তব্য করলো বিরোধী দলের একজন প্রার্থী রেখা পাত্রর উদ্দেশ্যে। আমি বলছি পুলিশ ন্যূনতম একটা পদক্ষেপ নিয়েছে। অভিষেকের মেয়ে সম্পর্কে কেউ যদি কুরুচিকর মন্তব্য করে থাকে, ভুল করেছেন, তার জন্য আইন মেনে তার শাস্তি হবে। কিন্তু অভিযোগ যদি ওঠে পুলিশ আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে শুধু অভিষেকের মেয়ে বলেই, মানে এসেনশিয়াল তিনি, তাই পুলিশ ফ্রি হ্যান্ড নিয়ে আইন আদালতকে তোয়াক্কা না করে শিব ঠাকুরের দেশে আইন কানুন সর্বনেশের মতন ওদের বিরুদ্ধে ভয়ানক নির্যাতন করে থাকে, যা আইন বহির্ভূত, তাহলে যদি অভিযোগ উঠে থাকে তাহলে এই অভিযোগটার সত্যতা যাচাইয়ে যদি সিবিআই তদন্তের নির্দেশ হয় তাহলে তৃণমূলের ভয় কেন? তার মানে কি ডাল মে কুছ কালা হে? কারণ আমরা অতীতে দেখেছি যে কোনো দুর্নীতিতে কোনো একটি কোর্ট, লোয়ার কোর্ট বা হাইকোর্ট যদি সিবিআই তদন্ত দেয়, রাজ্য পুলিশের উপর মানে ভরসা হারিয়ে তৃণমূল জনগণের ট্যাক্সের টাকায় চট করে ছুটে চলে যায় সুপ্রিম কোর্টে স্টে নিতে। সকালে যায়, বিকালে স্টে করার জন্য। অভিষেক ব্যানার্জির একাধিক মামলা সিবিআই যাতে না নেয় স্টে গেছে। আরজি কর, তোমার আমার ট্যাক্সের টাকায় কত ধর্ষকদের পাশে দাঁড়ানোর জন্য এই সরকার কত কিছু করেছে, ফন্দি ফিকির করেছে। আমি বলছি এটা নতুন নয়, আসলে তৃণমূল তো এসেনশিয়াল, আর তৃণমূলভাবে জনগণ ফাও, বিরোধীরা ফাও। ফলে অভিষেকের মেয়ে তাকে কুরুচিকর মন্তব্য করেছে, খুব বাজে কাজ করেছে, আইন বিরুদ্ধ কাজ করেছে, আইনমাফিক ব্যবস্থা নিক। কিন্তু পুলিশ, এই পুলিশ তৃণমূলের পুলিশ, তারা বিরোধীদের জন্য ফ্রি হ্যান্ড আর শাসকের জন্য অ্যাক্টিভলি প্যাসিভ, মানে সক্রিয় হয়েও নিষ্ক্রিয়। তাই দেখবে চাকরি হারারা যখন ন্যায্য চাকরি চুরি হয়ে বিক্রি হয়ে যাওয়া যোগ্য প্রার্থীরা যখন রাস্তায় রাজপথে আন্দোলন করে, তখন পুলিশ তৃণমূলের ক্যাডার সেজে পুলিশ সেজে থাকা তৃণমূলের ক্যাডার ইভা থাপাকেও কামড়াতে হয় গিয়ে, এবং কামড়ানোর পরে তার শাস্তি হয় না, যে কামড় খেয়েছে তার শাস্তি হয়, অরুণিমাকে শাস্তি দেওয়া হয়। আমি বলছি এগুলো নতুন নয়, এই রাজ্যটা তৃণমূলের দলদাস পুলিশ তৃণমূলের বখাটে জেসিপি শাহজাহান নূরজাহানদের মুক্তাঞ্চল, তাই জনগণ এখানে ফাউ। তোমার মনে নেই এই রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে 2019 সালে যখন রবীন্দ্রনাথের গান বিকৃত করে তৃণমূল ছাত্র ইউনিয়নের মদতে উল্লাস নৃত্য হয়েছিল দোলে, দোল পূর্ণিমায়, কাউকে অ্যারেস্ট হয়েছিল কেউ? ইভেন এই গানটা যে বিকৃত করেছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, একজন বাঙালি মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, সেই রোদ্দুর রায়ের কেশাগ্র স্পর্শ করেনি। বরং এই রোদ্দুর রায় যখন অভিষেকের বিরুদ্ধে কিছু বলেছে সোশ্যাল নেটওয়ার্কে, তাকে অ্যারেস্ট করে পুলিশ কি কায়দায় নিয়ে এসেছিল রাজ্যে। আমি বলছি এই যে রাজ্য যেখানে অভিষেকের চাইতে রবীন্দ্রনাথ ঠাকুরের চাইতে অভিষেক বেশি মূল্যবান, সে রাজ্যে তুমি কি আশা করতে পারো? ঠিক আছে, এটা তো রাজ্যে গণতন্ত্র চলছে না, একটা পারিবারিক রাজতন্ত্র চলছে। যে পরিবারের থেকে স্লোগান ওঠে যে একই পরিবারের মুখ্যমন্ত্রী, আরেক সেই পরিবারেরই আরেকজন হবে উপমুখ্যমন্ত্রী, এটা একটা পারিবারিক রাজতন্ত্র। ফলে পারিবারিক রাজতন্ত্রে পুলিশ হচ্ছে এই পারিবারিক রাজতন্ত্রের ক্রীড়নক পুতুল। তাই জনগণ তৃণমূলের ব্যক্তিগত সম্পত্তিটা।
তাহলে কি এখন সঞ্জয় রায়কে বিশ্বাস করার দিন চলে আসলো?
না, তা হবে না। সঞ্জয় রায়কে কে বিশ্বাস করবে না করবে সেটা তো পরের গল্প। আমি বলছি যে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো ভাই, পাইলেই পাইতে পারো অমূল্য রতন। তো এই বিচার, এই যে প্রক্রিয়াটা, উইটনেস কালেকশন, তদন্তের শেষ পর্যন্ত পৌঁছে, এটা তো ছাইয়ের মধ্যে সত্যটাকে খুঁজে বেড়ানো। সিবিআই তার দুধের অফিসাররা তার ন্যূনতম সত্যতা, আমি বলছি না কাউকে সৎ অসৎ আপনাকে মানুন, আপনি যখন একটা স্টেটমেন্ট এসছে আপনি সে তার অপশনগুলো দেখুন। কারণ দুর্বিনীত গোয়েল তো আর ধোয়া তুলসী পাতা নয়, দুর্বিনীত গোয়েল তো এই কাজগুলো করেছে, কামদুনির সাক্ষী লোপাট করে দিয়েছে, যে যাদের ফাঁসির আসামি সেও ছাড়া পেয়ে গেছে, ফলে তার তো পাস রেকর্ড আছে। ফলে আমার মনে হয় সম্ভব হলে সঞ্জয় রায়ের কথা মেনে সরকার, মানে সরকারের মাথা মুখ্যমন্ত্রীকে ইন্টারোগেশনে আনা হোক, অসুবিধার কোথায়? তিনি তো বলেছেন সরকার, সরকার তো আর একাল একটা লোক নয়, অনেকে, বহু বচন, আনুক, সিবিআই করুক এটা কাজ, ক্লু তো পেয়েছে। জনগণের সামনে যখন বলছেন, ধরলাম মিথ্যে কথা বলেছে, তদন্তটাকে প্রক্রিয়াটাকে ইয়ে করার চেষ্টা করছে, কিন্তু আমি সত্য মিথ্যা তো তদন্তের পরে আমি বুঝতে পারবো। করুক ইন্টারোগেশন, দেখি না কি হয়। এটা তো ঠিক যে একটা লোকের দ্বারা ওই গণধর্ষণ করা সম্ভব নয়, আরও অনেকে যুক্ত আছে বলে আপাতত তদন্তে উঠে এসেছে, দেখুক না।
এখানকার তো বায়োলজিক্যাল কিছু এভিডেন্স ছাড়া আর কোনো এভিডেন্সই নেই, no CCTV, no eye witness. So এইভাবেই যদি আগাতে হয় আগাবে,
মানে সঞ্জয় হচ্ছে এমন ছাই, তার ভিতরে রত্ন লুকিয়ে থাকতে পারে বলছেন।
হ্যাঁ হতেই পারে। এন্টায়ার প্রসেসটা তো এখনও অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছে সিবিআই, এখনও বলছে তদন্ত এখনও চলছে, এখনও নাকি খুন অ্যান্ড রেপ অ্যান্ড মার্ডারে কিন্তু এখনও নাকি তাদের বৃত্তটা কমপ্লিট হয়নি। আপাতত একজনকে তারা চার্জ গঠনে ইয়ে করছে, প্রক্রিয়া চালাচ্ছে, আরও কেউ আছে, তারাই ইঙ্গিত দিচ্ছে, আমার কথা নয়। ফলে হতেই পারে। এগোক, দুর্বিনীত গোয়েল ভালো মানুষ নয়, ও এন্টায়ার প্রসেসটায় ওর পরতে পরতে ওর ভূমিকা আছে তদন্ত প্রক্রিয়াটাকে হ্যাম্পার করা, তথ্য লোপাট করার। ফলে তাকে ইন্টারোগেশন করা যাবে না কেউ বলেনি। আর এই কথাগুলো মিথ্যে আমি তখন বুঝতাম যদি পুরো প্রক্রিয়াটায় দুর্বিনীত গোয়েলের ন্যূনতম সততা থাকতো। কোথাও ছিল না তার, ধূসর তার ইয়ে ভূমিকা, আন্ডার স্ক্যানার তার ভূমিকা। কেন আসবে না? আসুক, যদি তিনি সৎ হন তিনি প্রমাণ করে বেরিয়ে যাবেন।
কিন্তু বিনীত গোয়েল, আমার যতটা মনে পড়ে যে আপনার 9 তারিখ ঘটনাটা ঘটেছে, 14 তারিখ আরজিকর হাসপাতালের তাণ্ডব, এর মাঝে কিন্তু জুনিয়র ডাক্তার হোক বা আন্দোলনকারীরা বিনীত গোয়েলের মানে বিরুদ্ধে কোনো কথা বলেনি।
দেখো, কারোর বিরুদ্ধে কথা বলেনি বলে সে তার ভূমিকা ইয়ে নয়। আমি বলছি এই বিনীত গোয়েলই তো যে 9:30টায় বডিটা পাওয়া যাওয়ার পরে 14 ঘন্টা পরে এফআইআর হয়েছিল।
হুম।
এটা পারে? একটা দুধে অফিসার তো তিনি, পারে তো? পারে কি? আমার কথা নয়, সুপ্রিম কোর্টে মাননীয় বিচারপতি সন্দেহ প্রকাশ করেছে যে তার 33 বছরের কর্মজীবনে নাকি দেখেনি এরকম ঘটনা, বিরল থেকে বিরল। আমি বলছি এই বিনীত গোয়েলের আন্ডারেই তো তালা থানা নাকি? এই বিনীত গোয়েলের আন্ডারেই তো ডিসি সেন্ট্রাল। ইন্দ্রাণী বন্দ্যোপাধ্যায় যখন বলছেন লাল জামা পরা ওই লোকটি আনিসুর রহমান, তাদের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, দুবার বলেছে, তারপরে ভুল প্রমাণ হলো, জুনিয়র ডাক্তারে ধরিয়ে দিয়েছেন। এই ডিসি সেন্ট্রাল তো ছবি ক্রপ করে দেখিয়েছিল, যার হাত কাটাটা ধরা পড়ে গেছিল বিরূপাক্ষ। আমি বলছি এই ঘটনাগুলো তো সিপি নিজে বলেছে যে পুরো এন্টার ঘটনাটা আমি আমার কথাতে হয়েছে, তাহলে উনি দায়ী, উনি দায়ী, যে দায়ী এমন যে তাকে তার পথ খোয়াতে হয়েছে। তাহলে আমার প্রশ্নটা হচ্ছে, তাহলে কি করে আমি ইয়ে করি যে সিপি ভালো মানুষ? আমি বলছি সঞ্জয় রায়ের কথাটা মিথ্যে, আমি ধরে নিলাম প্রাইম অ্যাকিউজ, ওর কথাটা মিথ্যে, কিন্তু আমি বলছি যে সত্যি ঘটনাও তো সিবিআই এখনো জেনে উঠতে পারেনি পুরোটা। তা সিবিআই কেন এই কথাগুলোর বারবার স্টেটমেন্টের ভিত্তিতে এগোবে না বলতে পারো? কেন এগোবে না? এই পুলিশ 4 দিন ইন্টারোগেশনে যখন পুলিশ কাস্টাডিতে সঞ্জয় রায় প্রথম ধরা পড়ে, এই পুলিশ তো স্টেটমেন্ট দিয়ে বলেছিল সঞ্জয় রায় নাকি তাদের সামনে স্বীকার করেছে তিনি রেপ অ্যান্ড মার্ডার করেছেন, তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার কথাও নাকি সঞ্জয় রায় বলেছে পুলিশের কাছে। তাহলে সেই কথাগুলো কি করে উল্টে গেল?
প্যারাডাইম শিফট কী করে হলো? এটাও তো তদন্তের ব্যাপার, তদন্ত আসবে এটা, তাই না? তদন্ত আসবে তো, পুলিশ তদন্ত করবে না। এই প্রক্রিয়াটায় যে ধোঁয়াশা আছে, সিবিআই ইমিডিয়েট ইন্টারোগেশন করুক, কে কোন অফিসার তাদের নাম জানুক, পারলে হাইকোর্টে ইন্টারভেনশনে করুক, এটা করুক।
আমরা দেখলাম কুণাল ঘোষ একটা মন্তব্য করেছেন যে সঞ্জয় রায়ের যদি ফাঁসি হয় তাহলে তার হয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সর্বোচ্চ আদালতে দাঁড়াতে পারেন। তিনি সূত্র মারফত এই খবরটা পেয়েছেন। আপনি কি বলবেন এই বিষয়ে?
মানে কুণাল ঘোষের সূত্র বুঝতে পেরেছো তো? এই কুণাল ঘোষ কলতানের ভিডিও পেয়ে যায়, এই কুণাল ঘোষ জুনিয়র ডাক্তাররা কার সাথে কার কথা বলছে সেটা পেয়ে যায়, এই কুণাল ঘোষ সন্দেশখালীর গোপন ভিডিও পেয়ে যায়। পুলিশ তারপরেও সোর্স কোথার থেকে পেলো তার জন্য কুণাল ঘোষকে ন্যূনতম ইন্টারোগেশন করে না। আমি বলছি সব কুণাল ঘোষ পায়। কুণাল ঘোষ তো তার সরকারের ইমিডিয়েট উচিত গোয়েন্দা প্রধান কুণাল ঘোষকে করা। আমার প্রশ্নটা হচ্ছে, কুণালবাবু খবর পেয়ে গেছেন সঞ্জয় রায় যে এখনো পর্যন্ত প্রাইম অ্যাকিউজড, তার হয়ে বিকাশবাবু লড়বেন। আমি বলছি, আমি তো ঠিক উল্টো এটা দেখতে পাচ্ছি যে তৃণমূলের অতীতে যারা তৃণমূলকে সরাসরি কাঠগড়ায় দাঁড় করিয়ে পিজন ভ্যানে হাততালি দিয়ে পিজন ভ্যানে নাচানাচি করে অভিযোগে আঙ্গুল তুলেছিল, তার মধ্যে ঘটনাচক্রে কুণালবাবু একজন বলেছিল মুখ্যমন্ত্রী মেন বেনিফিশিয়ারি, সারদার লক্ষ লক্ষ টাকা তার বাড়িতে আমি দেখেছি। তিনি তার একটা বই বন্দির ডায়েরিতে উনি লিখেই দিয়েছেন মুখ্যমন্ত্রী চকলেট খেয়ে অনশন করেছিল 26 দিনের, ওজন বেড়ে গেছিল। এ কথাগুলো তো তিনি উইথড্র করেননি, বরং এইসব বলার জন্য তিনি কি মুখপাত্র পদ পেয়ে গেছেন, পেয়েছেন তো। ফলে আমার কোথাও যেন ভয় হচ্ছে যে কুণালবাবু কি পদ খোয়ানোর ভয় পাচ্ছেন? কারণ সঞ্জয় যেভাবে একই স্টাইলে তার মতন করে এই কথাগুলো আবার রিপিট করলো কয়েক বছর পরে, তিনি কি সিঁদুরে মেঘ দেখছেন যে সঞ্জয় অতীতে বেরিয়ে আসলে আগামীতে জেল থেকে, তাহলে মুখপাত্রের পদটা তৃণমূল নেত্রী ওকেই বসাবে কুণালকে সরিয়ে দিয়ে?
মাঝে ছিল না।
মাঝে ছিল না, মানে তার চলে যাওয়াটাও একটা ইয়ে বেআইনি পার্ট। আমি বুঝতে পারছি না যে দলের যিনি সভাপতি, সাধারণত কোনো দলের সভাপতি কোনো একজন মুখপাত্রকে পদ থেকে সরান, তো সেখানে কিন্তু তার পদ থেকে সরানোর চিঠিটা কে সই করেছিল? ডেরেক দলের কে, তার কি এখতিয়ার আছে? অর্থাৎ সেই সরানোটাই ছিল বেআইনি। আজকে হঠাৎ করে কিছু না, কোথাও কিছু না, হঠাৎ কাল শুনলাম কে কুণাল নাকি আবার স্থলাভিষিক্ত হয়েছে পুনরায়। আমি বললাম পদটা গেল কবে ওর যে ও আবার ফিরে পেল? দ্বিতীয়, তৃণমূলেও আবার পদ পাওয়া নেওয়া, ঠিক আছে, একে তো কিনতে গেছে ধনে পাতা, তার মধ্যে আবার চাইছে ক্যাশ মেমো। এবং ঘটনাটা এমন রসিকতার পর্যায়ে চলে গেছে, কারণ তৃণমূলের একাধিক এমন অনেকই আছে। মুখ্যমন্ত্রী নিজে প্রেস কনফারেন্স করে বলেছিল সারা বাংলা তৃণমূল কর্মচারী ইউনিয়ন আমি শেষ করে আজকে থেকে তুলে দিলাম। তারপরেও খবর নিয়ে দেখুন, সারা বাংলা ওটা এখনও আছে এবং তার মাথায় বসে আছে ব্রাত্য বসু। তাহলে তৃণমূলও দল আর তার সংগঠন, তার মুখপাত্র, তাহলে আরশোলাও পাখি। হ্যাঁ, ছাড়ুন, কোথাও কোনো প্রেস কনফারেন্স দেখেছেন যে ওনাকে পুনরায় ফেরানো হলো? তাহলে তো প্রশ্ন উঠবে, তাহলে যে কায়দা ওনাকে সরানো হয়েছিল সেই আইনটাই তো, ওটাই তো বেআইনি। দলের ডিরেক্ট তাকে সরাতে পারে না, রাজ্য সভাপতি তাকে সরাবে সরালে, দলের সুপ্রিমো তাকে সরাবে সরালে।